সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ পড়ন্ত বিকেলে চলে আসলাম বানিয়াচংয়ের একটি ঐতিহাসিক স্থানে, যেখানে আসলে মন প্রাণ সব কিছু উজাড় করে দিতে মন চায়। তেমনই একটি স্থান অ্যামাজিং জঙ্গল, আমাদের বানিয়াচঙ্গের ভাষায় বলে লক্ষ্মীবাউর অথবা খরতি। বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং, যে গ্রামে তুলনা অন্য কোনো গ্রামের সঙ্গে হয় না। বানিয়াচং যেহেতু বিশ্বের বৃহত্তম গ্রাম, সেই হিসেবে আমরা সব দিকে আলহামদুলিল্লাহ অগ্রগামী। আমরা দেখতে পাচ্ছেন আগামী বৈশাখ মাসের যে ধান শুরু হয়েছে, বুরো মৌসুম, বুরো মৌসুম আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান হয়েছে। আমাদের অত্যন্ত মেধাবী কৃষক ভাইয়েরা যে ধান রোপণ করেছিলেন, অত্যন্ত সুন্দর ফসল হয়েছে। এই ফসলগুলি আপনাদের মধ্যে তুলে ধরলাম। বানিয়াচং এমনই একটি ঐতিহাসিক স্থান, যে জায়গাতে ধান হলে পরে রীতিমতো সারা বাংলাদেশকে আমরা ক্ষুধা মিটিয়ে রাখতে পারি। তাই আপনাদের মধ্যে তুলে ধরার জন্য চলে আসলাম সেই ঐতিহাসিক একটি ধানের স্থানে। আপনারা ঘুরে ঘুরে দেখুন, সারা হাওর জুড়ে রয়েছে অসংখ্য ফসল, অসংখ্য সুন্দর সুন্দর ধান। কাজেই ধানের কোনো তুলনা হয় না। বানিয়াচংয়ের ধান বানিয়াচং হইতে বিভিন্ন জায়গায় চলে যায়। আমরা মনে করি এটা আমাদের গর্ব। আমরা জন্মেছি এমন একটি স্থানে, বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং, যে গ্রামের তুলনা হয় না, জন্মেছি বললে আমরা গর্ববোধ করি। বানিয়াচঙ্গের যে ফসল হয়েছে এই বছর, আপনারা দেখুন একটু ঘুরে ঘুরে যে ফসল হয়েছে, এই ফসলগুলি যদি সুন্দরভাবে আল্লাহ চাহে, গৃহস্থমান যারা আছেন সবাই যদি সুন্দরভাবে উত্তোলন করতে পারেন, তাহলে সারা বাংলাদেশের চাহিদা কিছু হলে অন্ততপক্ষে তারা পূরণ করে রাখতে পারবেন। তাই এই জায়গাতে চলে আসলাম আপনাদের মধ্যে তুলে ধরার জন্য। পরবর্তীতে হয়তোবা আপনাদেরকে অন্য কোনো স্থানে আবার কোথাও নিয়ে যাব। কাজেই আপনারা ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আমি মনে করি বানিয়াচং যে কেউ যে কোনো জায়গা থেকে আসতে চাইলে আপনারা আসতে পারবেন। বানিয়াচং ঐতিহাসিক একটা স্থান। বানিয়াচংয়ের অনেক নিদর্শন রয়েছে, বানিয়াচংয়ে অনেক পর্যটন এলাকা রয়েছে। শুধু আজ আপনাদের মধ্যে তুলে ধরলাম একটি অংশ।
অ্যামাজিং জঙ্গল, যেটা আমাদের বানিয়াচঙ্গের ভাষায় বলে করতি জঙ্গল। পরবর্তীতে অন্য কোনো জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, যেখানে ঐতিহাসিক নিদর্শন রয়েছে। বানিয়াচঙ্গের ঐতিহাসিক নিদর্শনগুলিতে প্রত্যেকটি জায়গায় আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমার চেষ্টা। তবে আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার যে লাইভ ভিডিওগুলি, এগুলি যদি আপনারা বিশ্ববাসীর কাছে তুলে ধরেন, আমার চেষ্টা আমিও আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমার উদারত মন মানসিকতা সবসময় থাকে এবং আছে। আজ এ পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। খুদা হাফেজ।